দর্শক, এখন পুকুরে মাছ ধরা চলছে তুমুল আকারে।
সেই
আমাদের অমাল কাকা আছে, আমার গুরুদেব আছে, দুটো দাদা আছে। আর এই যে এতগুলো মাছ, পাঁচ সাতটা মাছ ধরা হয়েছে। এখন
গুলাকে ছাপিয়ে দিল দুনিয়া।
আমরা প্রথমে এসেছিলাম এই যে হুইল টুইল নিয়ে, ছিপ টিপ নিয়ে মাছ ধরতে। তো মাছে আর কি খায় না বড়শি, এই যে খাবার টাবার ছিল, মাছের সব ব্যবস্থাই ছিল, কিন্তু মাছে বড়শি খাওয়া ছিল না। তারপরে রাগ করে আমরা জাল নিয়ে চলে আসছি। এসে এখন জাল দিয়ে মাছ মারা হচ্ছে। এখন মাছ কোথায় যাবে? এখন মাছ তো মিস হচ্ছে না।
মাছ বেরোবে।
ওদি মাছ যাবে কাকা, শিকড়ের মধ্যে
আইগু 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 আইগু
আমি তুই আইগো না, নড়া দাও নড়া দাও নড়া দাও,
এখান দিবি নাকি?
ধরেছে কাকা। কি মাছ? হ্যাঁ চলো উপরে, আমি রয়েছি তো।
হাত দাও হাত দাও,
এখান দিবি নাকি?
আমার কাকা একটা ধরেছে, হাত দিয়েই ধরেছে।
ওখান ফেলো,
ইয়েস
কিসে দেবো?
ওই তো ওখানে ডাঙায় ফেলো।
কাকা, ইয়েস। আরে দেও না এই ডাঙায়।
আরে ওই পাশে চলে যাবে না।
আরে যাবে না, আমি রয়েছি না। কাকা ভয় পাচ্ছে মাছটা ধরে। এই যে একটা ধরে ফেলেছে কাকা।
পুকুরের মধ্যে দুদিন
ইয়েস,
এই চোখে ধার
সঞ্জু রাখো না এবার।
হ্যাঁ এই তো, এই তো আমার গুরুদেব। এই যে এইবার পড়বে সেই বড় মাছটা। একটা পড়েছিল বড় মাছ,
হ্যাঁ বেশি ওইদিকে যাওয়া যাবে না, কি করে
লাফ মারলো একটা মাছ।
সঞ্জু আসো না,
আর বোধা
এই শিকড়ের মধ্যে ঘাওয়া দিতে হবে, শিকড়ের মধ্যে ঘাওয়া
আর দেবো
কত কলবল করে মাছ মারা হচ্ছে, কত কষ্ট করে। শিকড়ের মধ্যে, পুকুরে ময়লা,
তোমাদের জালের মধ্যে যাতে কি আসছে, এটা চোখে দেখতে পাচ্ছে নাকি?
বিশাল ভ্যাবনা মাছ জীবনে বহুত জায়গায় মারছি তো এরকম
জালের মধ্যে যাচ্ছে যাচ্ছে না মাছ। তারপরেও আমার কাকা চলে যাচ্ছে জালের ভিতরে।
এই জায়গা এই জায়গা একটু হাত দিয়ে জায়গা
তারপরে
নাড়া দে নাড়া দে,
হ্যাঁ এখানে তো আসি তো আমি।
আলাদা ঘষে মারবো মাছে।
কাকা সেই কাতলাটা ধরা চাই।
রে
কি কাকা, গুরুদেবের হাত থেকে একটা মাছ, এই মাত্র মাছটি লাফ মারলো। আর হচ্ছে না গুরুদেব,
এই শালা
ধরা যায় না, শুধু ময়লা এরকম মনে হচ্ছে।
পেছনে মা
এই এই আছে, এই আটকা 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 সব করা আটকা। এই লাভা লাভ, এই জায়গা লাভ।
লাভ না, সঞ্জু লাভ।
শিকড়ে
এই
আরে বেশি
শিকড়ে
উঁচু হয়ে রয়েছে, উঁচু হয়ে রয়েছে,
হুটোপাটা করে না,
শিকড়ে যেন বাইদে না থাকে জাল,
উঁচু হয়ে রয়েছে, উঁচু হয়ে রয়েছে।
বেশি হুটোপাটা করে না। আগে ঘাল পাড়িয়ে, আগে ঘাল পাড়াও, চারি
শিকড়ে যেন
মাল একটা আছে, মাল তোমার লাভ দেখে আসছে না।
কোলে গোল হয়ে ঘাল পাড়াও।
এই টানছে টানছে,
আরে ঘাল চারি কোলে ঘাল পাড়িয়ে দাও না, চারি কোলে গোল হয়ে।
চার করে ই কর না, এই শিকড়ে যেন ই না হয়, শিকড় উঁচু হয়ে রয়েছে,
এই শিকড়ে তুই পাড়ায় ধরে রাখছি তো।
এই বালতিটা নিয়ে আসো তো,
তুই তুই শিকড়ের ওই জায়গা দিয়ে লাভিয়ে দি।
তুই চারি সাইড দিয়েই কর।
কাটি যেন কোনো জায়গায় উঁচু না থাকে।
আরে সঞ্জু তুমি নামো না, এই দেখো এখানে উঁচু হয়ে রয়েছে।
আরে পরে পরে ভিডিও করছে নাকি মাছের মারে চলছে।
আন্দাজে খুঁজলি তো হয় না মাছ। হ্যাঁ ধরেস গুরু, এইবার বসিয়ে দিয়েছে সেই।
মাছ এখন ডুবিয়ে আছে।
সবাই
দেখেছিস প্রথম আমার বাদে।
গুরু জাল মাল উপরে উপরে নিয়ে চলে।
আটা আরে বাড়া,
এই ও বের করিস না, বের করিস না, বের করে না, আর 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 আর
বের করে না,
আরে চুপ কর, বাড়ার গাড়ি
হচ্ছে না, এ বের করিস না,
ইয়া করে না বড়া। না না, আমি আর আমি আর টেনশন করবো না।
চলে না তাই।
বের করতে না,
কাকা তোর কিন্তু
মুখের মধ্যে হাত দিলে যাবে না।
সর সর সেটা।
বাইরে ফেলে দেবে দাদা, এবার মাছ বেড়ে গেছে। এ কাকা উঁচু কর একটু, এরা বেড়ে এই পাশে পুকুর রয়েছে,
এবার সিঁড়ি গলসা গলসা ছিঁড়ে যাবে। এই যে এই নে
তোমরা বালতি দিলে বালতি লাভ দিয়ে।
বালতিতে লাফ মারবে, উপরে হয় না, বাইরে দে, বাইরে।
কিন্তু সেটা না।
সেইটা না আর।
মাছটা, এই মাছটা আমার বাড়ি আছে।